নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি পয়লা বৈশাখ 15ই এপ্রিল মঙ্গলবারের রাশিফল। 5টি সুযোগ নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পয়লা বৈশাখ 15ই এপ্রিল মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পয়লা বৈশাখ 15ই এপ্রিল মঙ্গলবার, সূর্যোদয় 5টা 21, সূর্যাস্ত 5টা 54, মঙ্গলবার দ্বিতীয়া দিবা 8টা 44, বিশাখা নক্ষত্র রাত্রির 1টা 6, অশ্বিক যোগ রাত্রির 9টা 54, গড়করণ দিবা 8টা 44 গতে বণিজকরণ, রাত্রির 9টা 41 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ পয়লা বৈশাখ 15ই এপ্রিল মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে স্বয়ং রবি, আর বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, কেতু কন্যায়, আর তুলায় অবস্থান করছে চন্দ্র, আর শনি, রাহু, বুধ, শুক্র একত্রে অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ পয়লা বৈশাখ 15ই এপ্রিল মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের কর্মজীবনে নতুন নতুন কর্মের আগমন ঘটবে। তবে যেদিক দিয়ে তাদের খুব সাবধানে থাকতে হবে তা হচ্ছে শরীর। শরীর স্বাস্থ্য ভালো যাবে না, শরীরে নানা ধরনের সমস্যা আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে যথেষ্ট সজাগ থাকতে বলবো আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করলেও কোনো না কোনো বন্ধুবান্ধব আপনার ভালো মনের স্বভাব নিয়ে আপনার সঙ্গে শত্রুতা করতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো। তবে আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুন কর্মের আগমন ঘটবে। আর্থিক দিক দিয়েও আপনার সুদিন সকলে দেখবে। তবে আজকের দিনে যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় সাফল্য আপনি উপভোগ করবেন। মীন রাশি। মীন রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারণ প্রচণ্ড শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। মায়ের শরীর মোটেও ভালো যাবে না, মায়ের শরীর স্বাস্থ্য যথেষ্ট খারাপ থাকবে। এছাড়াও আজকের দিনে যে দিক দিয়ে আপনার চিন্তা আসতে পারে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। মীন রাশি স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরকে আরও বেশি কাছাকাছি খুঁজে পাবেন মীন রাশি। তবে আজকের দিনে কোনো কারণে আপনার পারিবারিক অশান্তি লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। লটারি লাগার শুভ সংখ্যা 17098, 17098, 17098। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার আত্মীয় স্বজনরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আত্মীয় স্বজনদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি, এক বা একাধিক আপনার আপনার এক বা একাধিক কর্মক্ষেত্রে শত্রুতা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনি বিশেষ করে হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন, হনুমানজির মন্দিরে পূজার্চনা দেবেন। আর আজকের দিনে অবশ্যই হনুমানজির মেটে সিঁদুর কপালে তিলক হিসাবে কাটবেন। আর আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে দুধ, জল আর বেলপাতা চড়াতে ভুলবেন না। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি অতিরিক্ত ব্যয়যোগ থেকে সতর্ক থাকুন, যে কোনো ভুল সিদ্ধান্ত থেকে বিরত থাকুন, বারবার চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন। কোনো ভুল সিদ্ধান্ত আপনাকে যথেষ্ট ক্ষতির মুখোমুখি করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে জানালাম তারা যেন হলুদ বর্ণের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের নানা বিপদ থেকে রক্ষা করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।